বসনিয়ার বানোভিচি কয়লা খনি ইউরোপের আধুনিক শিল্পের মাঝেও যেন অন্য এক যুগের ছবি। এখানে এখনও ব্যবহার করা হয় সেই পুরনো বাষ্পচালিত ইঞ্জিন, ঠিক যেমনটি একসময় দেখা যেত ইউরোপের শিল্প বিপ্লবের যুগে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তৈরি এই সংকীর্ণ রেললাইন আজও সেই পুরনোভাবেই চলছে। বহু বছরের পুরনো বাষ্পচালিত ইঞ্জিনগুলি প্রতিদিনই কয়লার বগি টানে। এগুলো সচল রাখতে খনির প্রকৌশলীরা নিয়মিত মেরামত করেন প্রায় শত বছরের এই যন্ত্রগুলো। কয়লায় গরম হওয়া বয়লার থেকে যে বাষ্প তৈরি হয়, সেই শক্তিতেই চলে ইঞ্জিনগুলো। আধুনিক দুনিয়ায় যেখানে ডিজেল ও ইলেকট্রিক ইঞ্জিন নিয়ে ব্যস্ততা, সেখানে এ ধরনের রেললাইন দেখা এখন সত্যিই বিরল। খনির ভেতর দিয়ে যখন ধীর গতিতে এগিয়ে আসে বাষ্পচালিত ইঞ্জিন আর কালো ধোঁয়া ভেসে ওঠে আকাশে, তখন মনে হয় ইতিহাস যেন নিজের মতো করেই বেঁচে আছে। এটি শুধু পরিবহনের গল্প নয়, এক প্রযুক্তির টিকে থাকার গল্প। এমন এক প্রযুক্তি যা বহু অঞ্চলে মিউজিয়ামে বন্দী হলেও বানোভিচি খনিতে এখনও প্রতিদিনের বাস্তবতা। পুরনো ধাঁচের এসব ইঞ্জিন আজও প্রমাণ করে, আধুনিকতার দৌড়ে ছুটলেও অতীতের কিছু প্রযুক্তি সময়কে অতিক্রম করেই বেঁচে থাকে নিজের গৌরবে। Independent digital.